হাবড়াতে গোপনে তৈরি হচ্ছে যুদ্ধবিমান রাফেল, সাথে নানা রকম সমরাস্ত্র, যা শোভা পাবে পুজো মণ্ডপে।
রাজ্যের মধ্যেই গোপনে তৈরি হচ্ছে যুদ্ধ বিমান রাফাল থেকে শুরু করে ব্রহ্মাস্ত্র, রকেট লঞ্চার, এমনকি ড্রোন মিসাইলও। কিন্তু কেন তৈরি হচ্ছে এগুলি? তবে কি আবারও যুদ্ধের প্রস্তুতি? আর রাজ্যের কোথায় বা তৈরি হচ্ছে এই যুদ্ধাস্ত্র? পুজোর আগেই কি যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে চলেছে? নিশ্চয়ই এতটুকু শুনে আপনাদের মনেও এমনই প্রশ্নই তৈরি হচ্ছে। সত্যি তো, সামনেই শারদ উৎসব, তার আগে এমন যুদ্ধাস্ত্র তৈরি হওয়ার কারণ কি? কোথায় বা তৈরি হচ্ছে এইগুলি? আসুন তাহলে এই প্রতিবেদনের মাধ্যমে জেনে নেওয়া যাক। বেশ কিছুদিন আগেই কাশ্মীরে পেহেলগাঁও হামলার প্রতিশোধ নিতে নিখুঁত অপারেশন সেরেছে ভারতীয় সেনা। অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তান ও পাক অধিকৃত জঙ্গি ঘাঁটিগুলি ভেঙে গুড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনা। পাশাপাশি আগামী দিনে যাতে পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ ভারতকে আক্রমণ করতে না পারে তার জন্য সদা প্রস্তুত ভারতীয় সেনা। ভারতের সেনা অভিযানে ব্যবহার করা হয়েছিল আধুনিক সমরাস্ত্র, রাফাল থেকে শুরু করে ব্রহ্মাস্ত্র। এবার গোপনে রাজ্যের মধ্যেই তৈরি হচ্ছে সেনার এই সব অস্ত্র। কিন্তু কারণ কি? তবে কি আবারও যুদ্ধ পরিস্থিতি তৈরি হতে চলেছে? না, এত সব কিছু শুনে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই প্রস্তুতি যুদ্ধের জন্য নয়, এই প্রস্তুতি শারদ উৎসবের জন্য। উত্তর 24 পরগনার হাবড়া আশুতোষ কলোনিতে তৈরি হচ্ছে ভারতীয় সেনার এই সব অস্ত্র। এই অস্ত্র তৈরির উপলক্ষ আসলে দুর্গাপুজোর থিম। জানা গিয়েছে, কলকাতার বাগুইআটি এলাকার এক পুজো মণ্ডপের থিমের জন্য তৈরি করা হচ্ছে এই সব আধুনিক সমরাস্ত্র। জানা যাচ্ছে এগুলি কোনো বাস্তব যুদ্ধের জন্য নয়, সেজে উঠবে নিতান্তই দুর্গা উৎসবের প্যান্ডেলে। কলকাতার বাগুইআটি এলাকার এক পুজো মণ্ডপের থিমে ব্যবহার করা হবে এই ব্রহ্মাস্ত্র থেকে রাফাল। তাই হাবড়ার হিজলপুকুর এলাকার নিজের কর্মশালায় একেবারে দেশের নিরাপত্তায় ব্যবহৃত এই সব সামরিক অস্ত্রের প্রতিলিপি তৈরি করে চলেছেন শিল্পী শিবু দাস। নিপুণ হাতে তৈরি এই সব মডেল দেখলে চোখে ধাঁধা লাগবে আপনারও। মূলত ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধ থেকে এই থিমের আইডিয়াটি এসেছে। তাদের ব্যবহৃত যুদ্ধাস্ত্রগুলি দেখেই তৈরি করা হচ্ছে এই মডেল। এবছরে তাদের থিমের নাম মিশন ত্রিনেত্র। প্রায় 3.5 মাসেরও বেশি সময় ধরে 15 জন শিল্পী দিনরাত পরিশ্রম করে যুদ্ধকালীন তৎপরতায় তৈরি করছেন এই সমস্ত সামগ্রী।
এই বছরে এই পুজো মণ্ডপটি দর্শনার্থীদের নজর কাড়বে বলে আশাবাদী সকলে। এই বিষয়ে শিল্পী শিবু দাস জানান, সারা বছরই রাজ্যের বিভিন্ন প্রান্ত এমনকি ভিন রাজ্য থেকেও বিভিন্ন ধরনের কাজের বরাত আসে তার কাছে। লোহার সহ নানান জিনিস ব্যবহার করে গত কয়েক বছর ধরে শিবু তার হাবড়ার কারখানায় তৈরি করছেন বিভিন্ন মডেল ও শৌখিন জিনিসপত্র। তার এই ওয়ার্কশপের ভরসায় সংসার চালান বহু কর্মী। এই বছর তারা বাগুইআটির একটি প্যান্ডেলের জন্য তৈরি করছেন যুদ্ধবিমান Rafale, Brahmastra, rocket launcher, drone missile. Puja মণ্ডপে স্বয়ংক্রিয় পদ্ধতিতে নড়াচড়া করতেও দেখা যাবে যন্ত্রগুলিকে। বিগত 3 মাসেরও বেশি সময় ধরে দিনরাত এক করে 15 জন কর্মী কাজটি করছেন। এই কাজটি সম্পূর্ণ হলে পুজো মণ্ডপটি দর্শনার্থীদের নজর কাড়বে বলে আশাবাদী তিনি। তিনি বলেন, পুরো আইডিয়াটাই এসেছে ভারত পাকিস্তানের সাম্প্রতিক যুদ্ধ থেকে। তাদের ব্যবহৃত যুদ্ধাস্ত্রগুলি দেখেই তৈরি করেছি এই মডেল। ভারত পাকিস্তান যুদ্ধ থেকে অপারেশন সিঁদুরে ব্যবহৃত অত্যাধুনিক সামরিক অস্ত্র নিখুঁতভাবে ফুটিয়ে তোলা হচ্ছে দুর্গাপুজোর মণ্ডপে। তৈরি করা হয়েছে প্রায় 24 ফুট লম্বা ও 17 ফুট চওড়া এই রাফাল যুদ্ধ বিমানের হুবহু প্রতিলিপি। হাজার হাজার দর্শনার্থী পুজোর কয়েকদিন এই থিম দেখে অভিভূত হবেন বলেই আশা প্রকাশ করেছেন শিল্পী।
এটা যুদ্ধ করতে যাবে না, এটা দুর্গাপুজোর থিম তৈরি করা হচ্ছে। তো রাফাল আছে, ব্রহ্মাস্ত্র আছে, ক্ষেপণাস্ত্র আছে, ড্রোন আছে, আরো ছোট ছোট অনেক আরো মানে অস্ত্র আছে যেগুলো এখনো মানে সেট করতে পারিনি। তবে দর্শকদের খুব ভালো লাগবে।
কি হাবড়ার এই ওয়ার্কশপই বাড়ির ওয়ার্কশপ?
হ্যাঁ, এখানেই তৈরি হয়, এখানেই তৈরি হচ্ছে।
কতদিন সময় ধরে কাজ করছেন?
এটা প্রায় 3 থেকে 3.5 মাস হয়ে গেছে আমাদের, এখনো সময় লাগবে।
এখনো সময় লাগে। কি মনে হচ্ছে কতটা দর্শকদের
আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে।
ভালো লাগবে?
হ্যাঁ,
আর কি বার্তা দিতে চাইছেন মূলত
অ্যাকচুয়ালি যেটা বার্তা দিতে চাইছি যে আমাদের মানে আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সালে, তো সেই ক্ষেত্রে সেই জায়গা থেকে এখন আমরা কতটা এগিয়ে আছি সারা ওয়ার্ল্ড জানুক আমাদের ভারতবর্ষ কতটা এগিয়ে আছে।
ভারতবর্ষ?
পাশাপাশি এই বিষয়ে স্থানীয় বাসিন্দা লালটু দাস জানান, শিবু দাসের এই উদ্যোগে গর্বিত আমরা। ইতিমধ্যেই অনেকেই এসে তার কাজ দেখে গেছেন। শিবুবাবুর হাত ধরেই হাবড়ার নাম এবার সারা রাজ্যে ছড়িয়ে পড়বে।
এটা তো খুবই আনন্দের বিষয়। আনন্দের বিষয়, এই কিছুদিন আগেকার ঘটনা অপারেশন সিঁদুর, আমরা ভারতের প্রতিরক্ষা সামরিক বাহিনীর যে ক্ষমতা আমরা দেখেছি, তার একটা জলজ্যান্ত প্রমাণ বাড়ির সামনে তৈরি হচ্ছে। এটা সত্যি খুব আনন্দের বিষয়।
সব থেকে বড় আনন্দের
আর সবচেয়ে বড় আনন্দের বিষয়, আমার মামাই এই কাজটা করছে।
রাফাল তৈরি করছে, সঙ্গে ব্রহ্মোস মিসাইল, রকেট লঞ্চার, ঠিক আছে, রকেটের আধুনিক ড্রোন, এই সমস্ত কিছু তৈরি হচ্ছে।
আধুনিক ড্রোন,
দারুণ লাগছে দেখতে এবং আশেপাশে সবাই আসছে দেখতে যে জিনিসটা কী তৈরি হচ্ছে।
মানে ভিড় হচ্ছে আস্তে আস্তে,
অবশ্যই যখন লোকে জানছে যে এখানে এমন একটা কিছু হচ্ছে, রকেট লঞ্চার তৈরি হচ্ছে, রাফাল তৈরি হচ্ছে, রাফালের তো একটা একটা সারা পৃথিবী জুড়ে একটা একটা মানুষের মধ্যে একটা কৌতুক, একটা আবেগ তৈরি হয়েছে।
আবেগ অন্যরকম আছে।
এবার সেই জায়গাটায় আমরা সামনে দাঁড়িয়ে দেখছি এবং এটা তৈরি হচ্ছে কিন্তু একদম এই প্রোটোটাইপ দিয়ে। রাফালের যে প্রোটোটাইপ আছে সেই প্রোটোটাইপটা দেখে একদম অ্যাজ it is যা আছে আমরা তাই তৈরি করছি।
এক কথায় দুর্গাপুজোতে এবছরের এই পুজো মণ্ডপের জন্য অধীর আগ্রহে রয়েছেন সকলেই। Bureau report, news no man's land, Habra.
Kabita shoe হাউসে ১ ও ২ নম্বর কাউন্টারে পুজোর ধামাকা অফার। ক্যাম্পাস থেকে শুরু করে সমস্ত ব্র্যান্ডেড কোম্পানির জুতো এক জোড়া কিনুন সমমূল্যে এক জোড়া জুতো সম্পূর্ণ ফ্রি। ২ নম্বর কাউন্টারে trolley bag, ladies bag, school bag কিনলে আরেকটি সম্পূর্ণ ফ্রি। অফার চলবে ১ সেপ্টেম্বর থেকে ৭ই সেপ্টেম্বর পর্যন্ত। Kabita shoe house, school road, Bongaon.